হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি ছোলার ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে সুন্দর একটা তরকারি বানিয়েছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এটা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথে সব কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি ছোলার ডাল নিয়েছি। ডালটাকে আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমি একটা কুকার নিয়ে নিলাম। এই কুকারে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। তো ডালের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এক মগ আমি পানি দিয়ে দিলাম। তো ডালটাকে আমি এখন একটা সিটি দিয়ে নেব। তো বন্ধুরা, কুকারটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম। একটা শুধু সিটি দিয়ে নিব। একটা সিটি দিলেই কিন্তু আমাদের ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি, দেখেন ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখন এক সাইড করে রাখবো। তো মিষ্টি কুমড়োগুলো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণে মিষ্টি কুমড়া নিয়েছি। কুমড়োগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিব। দুই টুকরা আমি তেজপাতা দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণে দিলাম পাঁচফোড়ন। তো এই সব কিছু এখন আমি একটু ভেজে নিব। ফোড়ন থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হলে আমাদের ফোড়নটা ভাজা হয়ে যাবে। তো ফোড়ন থেকে আমার সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই সময়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিই, পরিমাণে রসুন বাটা দেব। এখানে আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ আমি জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো এই সব কিছু এখন আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। তো এখন আমি ভালোভাবে নেড়ে দেবো। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি ঢাকনা তুলে আরেকবার নেড়ে দিব। সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও ঢেকে দিব। তো বন্ধুরা, মিষ্টি কুমড়াটা কিন্তু আমার অনেকটাই পানি কমে গেছে। আর এই সময়ে আমি এখানে কিছু পানি দিয়ে দিব।
মিষ্টি কুমড়ার সবজি কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না, খুব দ্রুত রান্না হয়ে যায়। তো আমার কিন্তু মিষ্টি কুমড়ার মধ্যে বলক চলে আসছে। এই সময়ে আমি 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করা ছোলার ডালগুলো এখন দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না প্রায় হয়ে আসছে। এই সময়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তো এইসব কিছু দিয়ে আমি একবার ভালোভাবে নেড়ে দিব। তরকারিটা রান্না হতে কিন্তু বেশিক্ষণ আমাদের সময় লাগে না, তো আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন। তো আমি এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেবো। কিন্তু তরকারিটা একদম রেডি। এই তরকারিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো আমি এই সময়ে চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো দেখলে তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবেই একটা মিষ্টি কুমড়ার তরকারি বানিয়ে নিলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা রুটি, পরোটা, ভাতের সাথে সব কিছুর সাথেই এটা কিন্তু খুবই সুন্দরভাবে খাওয়া যায় আর দারুণ স্বাদের হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।